পৌষ সংক্রান্তি সামনেই আসছে, আর এই পৌষ সংক্রান্তি মানেই কিন্তু পিঠে পুলি, চিড়ার মোয়া, তিলের খাজা, মুড়ির মোয়া আরও কত কী। প্রত্যেক বছর পৌষ সংক্রান্তির প্রাক্কালে এই জিনিসগুলির চাহিদা বেড়ে যায়। আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপরেই রয়েছে পৌষ সংক্রান্তি। একটা সময় ছিল এই পৌষ সংক্রান্তির সময় প্রায় প্রতিটা গৃহস্থ বাড়িতেই তৈরি হতো পিঠে পুলি, পায়েস থেকে আরও অনেক কিছু। প্রত্যেক বছরের মতো এবছরও মহাবীর স্থান সংলগ্ন বাজারে ব্যবসায়ীরা চিড়ের মোয়া, মুড়ির মোয়া, চালের গুঁড়ো, তিলের খাজা সহ বিভিন্ন জিনিস নিয়ে পসরা সাজিয়ে বসেছেন। ব্যবসায়ীরা জানিয়েছেন, আশা রাখছেন প্রত্যেক বছরের মতো চলতি বছরেও এই জিনিসগুলি ভালোই বিক্রি হবে।
আপনার দোকানে আহ, কি কি আছে এবার?
তিলে খাজা, বাদাম টানা।
আচ্ছা, কোনটা সবচেয়ে চাহিদা বেশি এবার?
তিলে খাজা।
তিলের খাজা। আর কি দাম আছে?
তিরিশ টাকা সব।
তিরিশ টাকা। কি আশা রাখছেন এবার, কেমন বিক্রি হবে?
দেখা যাক।
আচ্ছা, এখন আহ, আসছে কাস্টমার, খরিদ্দার নিচ্ছে?
হ্যাঁ।
ঠিক, আপনার নামটা?
সাগর মাহাত।
কেমন বিক্রি হচ্ছে?
হচ্ছে টুকটাক। আজকে আজকে তো বাজার একটু হালকা, কালকে হাট আছে, কালকে থেকে বিক্রি হবে। এখন সময় আছে দুই তিন দিন।
আহ, কি কি আহ, তুলেছেন?
চিড়ার মোয়া না মুড়ির মোয়া, তিলের খাজা, চিড়ার চাকি, বাদাম চাকি,
আহ, কোনটার চাহিদা আছে সব থেকে বেশি?
এসব মুড়ির মোয়া, চিড়ার মোয়া, চিড়ার খাজা, তিলের চাকি, এসবই চাহিদা।
আহ, কি আশা রাখছেন, কেমন বিক্রি হবে এবার?
বাজার তো আশা তো সবাই করে, এখন দেখা যাক কি হয়।
আপনার নামটা?
আমার নাম বাবু মাধব।